উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই।
বয়কট বয়কট ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য, নারায়ে তাকবীর।
তোমরা যেরকম আবেগ ঘনবশত হয়ে বলেছ, রাফা যখন ধ্বংস হয়ে যাবে, গাজা যখন ধ্বংস হয়ে যাবে, তোমাদেরকে কেউ আর ডাকবে না, তোমাদেরকে আর কেউ বলবে না প্রতিবাদ করার জন্য। আজকে দেখো বাংলাদেশের আপামর জনতা তোমাদেরকে ভালোবেসে তাদের রক্ত দেওয়ার জন্য পর্যন্ত প্রস্তুত, জিহাদ করার জন্য প্রস্তুত এবং রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ রসুল বলেছেন, যেরকম আমার শরীরের একটি অংশ যেরকম হাত, ঠিক সেরকম তুমি আমার একটি অংশ। আজকে ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে ফিলিস্তিনিতে, আপামর জনতাকে যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, এমনকি তারা খাদ্য পানি কোনো কিছুই পৌঁছানো পৌঁছানোর জন্য দিচ্ছে না। ইসরায়েল এতটা অমানবীয় কাজ করছে। সুতরাং আমরা বাংলাদেশের জনগণ, আপামর জনতা, এখান থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল ধ্বংস হোক, ইসরায়েল মুর্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নেই তার ক্ষয় নেই। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সে তারা হেলাল এখনো উঠিনি জেগে, রাত পোহাবার কত দেরি। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নারে তাকবীর, নারে তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।